আর এই যে এইটা দেখাচ্ছে খুব বদ। এই সিঁড়ির এখানে চলে আসছি, ওইখান থেকে এও আমার পিছন পিছন হাঁটতে হাঁটতে চলে আসছে। ওই যে দেখেন, ওই যে আসতেছে, এই যে আসতেছে দেখেন। আর এই দেখেন, এই যে এনারাও আসতেছে, এই যে দেখেন। এখন আমি এখানে আছি, এই জন্য এখানে ঘুরতেছে, নড়াচড়া করে না, সুন্দরভাবে ধরা দেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার বিউটি হোমা। আর এই পাশে কবুতরগুলো দেখতেছেন, এটা হইলো আমার বাসার বাড়িওয়ালা আঙ্কেলের কবুতর। এই যে উনি এখানে কবুতর আনছে, চারটা কবুতর আছে ওনার। তো মজার ব্যাপার কি, ওনার কবুতরগুলো আমার পিছন পিছন ঘোরে মাঝে মাঝে, আর আমারটা তো আমি যেদিকে যাই সেদিকে যায়। আর ছাদটা এখন পরিষ্কার। আমার এখানে সব দড়ি দিয়ে, মানে লেবেল দিয়ে মাচা মতো করা ছিল, নেট দেওয়া ছিল, সব খুলে ফেলছি একদম। তার মানে পুরো ছাদ একদম পরিষ্কার ফকফকা। এই যে দেখেন অনেকগুলো চড়ুই পাখি এখানে ওই ধান খাওয়ার জন্য আসছে। আর এই যে এইটা দেখাচ্ছে খুব বদ, এই যে পাশাপাশি ঘোরে। আর আমার বাড়িওয়ালা আঙ্কেলের বাসার কাজ চলতেছে, এই জন্য রডটা টেনে রাখছে। এই যে দেখেন, বলছিলাম না, এই আমার পিছন পিছন ঘুরে। এই যে আমি এই সিঁড়ির এখানে চলে আসছি, ওইখান থেকে এও আমার পিছন পিছন হাঁটতে হাঁটতে চলে আসছে। আবার আমি ওর দিকে যাব, ও ওই দিকে যাবে। এই যে দেখেন আবার যাচ্ছে। এই কবুতরদের খাবার নাই, খাবার শেষ হয়ে গেছে। দেখি ওদেরকে কটা খাবার দিতে হবে। আঙ্কেলের খাবার কোথায় আছে দেখতে হবে। এই দেখেন আবার আমি যাচ্ছি, এখন ও ওই যে আসতেছে, ওই যে দেখেন ওই যে আসতেছে, এই যে আসতেছে, দেখেন দেখেন এই যে আসতেছে। এই জন্য একে আমি আর কি বিক্রিও করতেছি না, কাউকে দিচ্ছিও না। আর এই দেখেন, এই যে এনারাও আসতেছে, এই যে দেখেন। এই কবুতর আমার না, তারপর আঙ্কেলের কবুতর। আসলে এরা আসলে আমাকে এই মানে এই আন্দোলনের কয়দিন অফিস বন্ধ ছিল, আমি বাসায় সময় দিছি আর কি, ছাদে থাকতাম সব সময়। ওরা আমাকে দেখছে, এই সেখান থেকে ওরা আমার পিছন পিছন ঘুরে আর কি। আসো। আর ও আমার কথাটাও এখন শোনে অনেকটা। ওকে যখন খাঁচার সামনে দিয়ে বলি যে যাও খাঁচার ভিতরে যাও, বলে খাঁচার দরজাটা খুলে দিই, ও আস্তে করে ঢুকে চলে যায়।
আর আমি যখন অফিসে যাই তখন যে কি করে, এখন আমি এখানে আছি এই জন্য এখানে ঘুরতেছে। আবার এই দিকে আসবো, ওই যে দেখেন এই যে আসতেছে, আবার দৌড়ায় দৌড়ায় আসতেছে, ঠিক আছে। আবার ওকে ধরতে গেলে একটু খালি ই করে, কিন্তু বেশি দূরে যায় না, ধরা দেয়। এই যে নড়াচড়া করে না, সুন্দরভাবে ধরা দেয়। আচ্ছা, এই যে আঙ্কেলের এই ঘরে খাবার রাখা আছে, তো এখান থেকে দেখি আঙ্কেলের কবুতরগুলোকে একটু খাবারগুলো দিই আমি। আমারটাও খাচ্ছে আর কি, ওরকম খায়। আমিও যখন ছেড়ে দেই খায় এরকম, আর আমিও খাবার দিয়ে দেই মাঝে মাঝে, আমার যে খাবার আছে সেই খাবারও দেই, সেই খাবারও খায় ওখান থেকে। আর দুইটা কবুতরকে দেখা যাচ্ছে না, তারা ডিম পারছে মনে হয়। এখন এখানে দেখারও সিস্টেম নাই, কারণ অনেক উঁচা, আর ভালোভাবে দেখাও যায় না। আসো, যে টাক্সি আর ঘরে চলে আসছে, এখন একটু ডাকাডাকি করে ওই যে এক আগে ঘরে চলে গেল। এই দরজা খোলা ছিল, ও চলে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।